ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি 1109। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ট 20 8117। গাড়িটি অরিজিনাল কালারের গাড়ি। যারা এই গাড়িটি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই হচ্ছে সামনের কেবিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে। এই হচ্ছে সামনের টায়ার MRF। এই হচ্ছে পিছনের বডি, অল স্টিল, 19 ফিট। তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে চেসিস, একদম কোনো রকম ফাটা ভাঙা চূড়া কিছুই নাই। এই হচ্ছে পিছনের টায়ার, বডির নিচের অংশ। এই হচ্ছে পিছনের অংশ। এটা হচ্ছে বাম পাশ। এই হচ্ছে বাম পাশের টায়ার, স্পেয়ার টায়ার। এ হচ্ছে চেসিস বাম পাশের। এই হচ্ছে বাম পাশের টায়ার। তো যারা গাড়ি কেনার ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলখানার সামনে ধলেশ্বরী পেট্রোল পাম্প। তো যারা এরকম গাড়ি খুঁজছেন আমাদের ফোন দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখে থাকতেছেন তারা ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।